আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা উদাহরণ আট, নয় এবং দশ নিয়ে ডিসকাস করব। সো আসো শুরু করা যাক আজকের video. Hmm everything is okay? Yes, everything is okay. So আমাদের বেসিক্যালি উদাহরণ আট আমাকে কি বলছে, one divided by two minus sine square theta plus one divided by two plus tan square theta equal one দেখাতে হবে। সো আমি প্রথমে কি করব, আমি প্রথমে লেফট হ্যান্ড সাইড তুলব। লেফট হ্যান্ড সাইডে কি রয়েছে, লেফট হ্যান্ড সাইড উদাহরণ কত, এটা আট, one divided by two minus sine square theta plus one divided by কি আছে টু প্লাস, দেখ এখানে টেন স্কোয়ার থিটা আছে না, এই জায়গায় টেনের জায়গায় আমি লিখতে চাচ্ছি হলো sine square theta divided by cos square theta. কেন? আমি আগেই বলছি সব কিছুকে আমরা কি করব, সাইন কসে কনভার্ট করে নিয়ে করব। তাই আমি লিখতেছি sine square theta divided by cos square theta. এখন এই জায়গায় আমি ভগ্নাংশের যোগ বিয়োগ করব। কি করব? ভগ্নাংশের যোগ করব, বিয়োগ তো নেই, যোগ আছে। তাহলে এখানে কি আছে, Am I right? Okay, ঠিক আছে। তাহলে one divided by two minus sine square theta plus, উপরে তো ওয়ান আছে, এই যে কস স্কোয়ার থিটা এর নিচে মনে মনে একটা ওয়ান আছে, দুটো লসাগু করলে আমি কী পাবো, কস স্কোয়ার থিটাই পাবো। এখন এটা আসবে টু কস স্কোয়ার থিটা, এটা আসবে প্লাস সাইন স্কোয়ার থিটা। এখন প্রশ্ন ভাই, টু কস স্কোয়ার থিটা কেন আসলো? এই দেখ আমি বলছি ওয়ান আছে মানে এর সাথে ডাইরেক্ট গুণ, এর সাথে ডাইরেক্ট গুণ, মানে আর রয়েছে কেউ নাই, ডাইরেক্ট এই দুটো গুণ করে দেবো, উপরে যা আছে তাই রাখবো, সামনে যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ। এরপর এই ভাগটা উল্টে আমি গুণ করে দিব, দিলে আমি কি পাবো, আমি পাচ্ছি one divided by two minus sine square theta plus এই যে ওয়ান গুণন উপরে হয়ে গেল কস স্কোয়ার থিটা আর নিচে হলো two cos square theta plus sine square theta. এই যা পর্যন্ত ওকে, I think okay. এরপরে কি, এই দেখো আমি এই কসগুলোকে রাখবো না, কসগুলোকে না রেখে আমি সাইনে কনভার্ট করব। কিসে কনভার্ট করব? সাইনে কনভার্ট করব। করলে আমি কি করতে পারি, আগে সূত্র দেখ, সূত্র কি? সূত্র হলো sine square theta plus cos square theta equal one. শুধু যদি আমি কসটা রাখি তাহলে কস স্কোয়ার থিটা ইকুয়াল এই সাইন স্কোয়ারটা ওদিকে যায় কি মাইনাস হবে না, তাহলে আমি লিখবো one minus sine square theta. Okay, এই যে এটা কার মান পেলাম আমি, কসের মান পেলাম। তো কস স্কোয়ার জায়গায় কি আমি এই মানটা বসাতে পারি কি পারি না? অবশ্যই পারি। তাহলে এখানেও এখানেও এই দুই জায়গায় ওই মানটাকে আমি ইনপুট দিব। কি আছে এখানে দেখো, one divided by two minus Sine square theta plus plus, এই দেখো ওয়ান দ্বারা গুণ করলে কিন্তু আলটিমেটলি এটা কোনো ভ্যালু নাই, সো এটাকেই কাজ করবো। এই কসের জায়গায় আমি কি লিখবো? One minus sine square theta, এবং নিচে এই কসের জায়গায় আমি লিখবো, এই কসের জায়গায় যে two into one minus sine square theta, then plus sine square theta, plus sine square theta. এই যা পর্যন্ত আশা করি কারো কোনো কোশ্চেন নাই। বেসিক্যালি আমি কি করছি দেখ, এই কসের জায়গায় এবং এই কসের জায়গায়, এই দুইটা কসের জায়গায় এই দুইটা মানকে ইনপুট দিছি। আচ্ছা আমি ব্র্যাকেট দিয়ে দেখাই দিই, এই যে ওকে। এই যে পর্যন্ত কি কোনো কোশ্চেন আছে? I think question নাই। যদি না থাকে এবার দেখ এই দুইটা কি গুণ অবস্থায় আছে না এদের সাথে, তাহলে এর সাথে এর গুণ, এর সাথে এর কি হবে? গুণ হবে। আচ্ছা তাহলে আমি গুণ করি, আয় দেখি, এই যে one divided by two minus sine square theta plus উপরে কি আছে, উপরে যা আছে তাই রাখবো, one minus sine square theta, নিচে কি আছে দেখ, দুই অক্ষে দুই, প্লাসে প্লাসে মাইনাসে minus two sine square theta, two sine square theta plus এদিকে কি আছে, এদিকে আছে হলো সাইন স্কোয়ার থিটা। এখন দুইটা সাইন স্কোয়ার থিটা থেকে একটা সাইন স্কোয়ার থিটা যদি চলে যায়, অথবা আমার আলো অন্ধকারের থিওরি লাগা যে মাইনাসের দুইজন প্লাসের কয়জন, একজন, দুইজন থেকে একজন গেলে কয়জন থাকবে, একজন। কার, আলোর না অন্ধকারের? অন্ধকারের। তাহলে আমি এখানে লিখতে পাচ্ছি one divided by two minus sine square theta plus এটা হলো one minus sine square theta, নিচে হলো টু মাইনাস, দেখ এখানে প্লাসেরটা কাটাকাটি যাওয়ার পর একটা মাইনাসের থাকবে মাইনাস সাইন স্কোয়ার থিটা। দেখ তো বাবা এইটা আর এইটা এখন সেম জিনিস না? হ্যাঁ হ্যাঁ সেম জিনিস। তাহলে এগুলো লসাগু করলে কি আসবে, এরাই আসবে। আমি লিখলাম two minus sine square theta. তাহলে এখন এইখানে কি আছে, ওয়ান প্লাস প্লাস এইখানে যা আছে তাই one minus sine square theta. এখন প্রশ্ন কি, এটাতে এটা ভাগ করলে ওয়ান পাবো, ওয়ান দ্বারা ওয়ানে গুণ করলে ওয়ান, আবার এটাতে এটাতে ভাগ করলে ওয়ান পাবো, ওয়ান দ্বারা এটাতে গুণ করলে এটাই আসবে। দেখ এই ওয়ান আর এই ওয়ান মিলে কি হলো, টু হলো, two minus sine square theta divided by two minus নিচে কি আছে সাইন স্কোয়ার থিটা। দেখতে পাবো উপরেরটা আর নিচেরটা সেম জিনিস না, কাটাকাটি করলে কি পাবো আমি, ওয়ান পাবো, কাটাকাটি করলে আমি কি পাবো, ওয়ান পাবো। এই ছিল বেসিক্যালি আমাদের উদাহরণ আট। উদাহরণটা আহামরি এমন কিছুই নাই, আশা করি আপনারা পারবেন। সো আমি আরেকবার রিক্যাপ করাই দিচ্ছি। এই ট্যান স্কোয়ার থিটার জায়গায় sine square by cos square লিখছি, দেন ভগ্নাংশের যোগ করছি, ভাগটাকে উল্টায় গুণ করছি, ভাগটাকে উল্টায় গুণ করছি, করার পরে এই যে সাইনের জায়গাগুলো আমি এই মানটা বসাইছি, সাইন স্কোয়ার থিটা সমান সমান কি one minus sorry cos square থিটার জায়গায় আমি কি লিখছি one minus sine square theta, মানগুলো বসাই দিচ্ছি, দেন এটার সাথে এটা গুণ করছি, দেন ক্যালকুলেশন করছি, করার পর আবার এখানে এদের মাঝে কী করছি ভগ্নাংশের যোগ করছি, করে ক্যালকুলেশন করে দেখি দুইটার মান সেম, কাটাকাটি গেলে কি থাকে ওয়ান থাকে। এই হলো বেসিক্যালি এই ম্যাথের অ্যান্সার।
এটা ছিল আমাদের উদাহরণ আট। দেন আমরা চলে যাব উদাহরণ উদাহরণ নয়। বেসিক্যালি আমাকে কি বলছে, আমি হুবহু আগে পুরোটাকে তুলবো। ওকে, কি আছে আমার এখানে দেখো, উদাহরণ নয়। উদাহরণ নয় রয়েছে tan A divided by sec A plus one minus sec A minus one divided by tan A। এটা হলো আমার লেফট হ্যান্ড সাইড, তুললাম আমি লেফট হ্যান্ড সাইড। এইটা আর এইটা ডাইরেক্ট আগে লসাগু করবো, কোনো কথা নাই। করলে আমি কি পাচ্ছি দেখো, sec A plus one plus one into plus one into tan A। তোদের বোঝার জন্য আমি ব্র্যাকেট দিয়ে দিলাম। তো এইটা দ্বারা এই পুরোটারে ভাগ করলে এটা এটা চলে যায় টেন এ থেকে টেন এ, আর টেন এ করলে আমি কি পাবো tan square A minus minus. এইটা দ্বারা পুরোটারে ভাগ করলে এটা বাদ যায়, সেক এ প্লাস ওয়ান আর সেক এ মাইনাস ওয়ান মিলে কি হয়, আগে লিখি sec A plus one sec A plus one একটা কি sec A minus one. Okay, এবার আমি কি করব দেখো, এবার আমি করলাম দেখো A plus B into A minus B অবস্থায় আছে না, তাহলে সূত্র কি A square minus B square, এখানে যা আছে তাই থাকবে, যে টেন স্কোয়ার এ মাইনাস এর জায়গায় কি লিখবো আমি, এ স্কোয়ার মানে এই যে দেখো sec square A minus one square. কারো কোনো আপত্তি আছে? I think নাই। এখানে কি আছে দেখো sec A plus one into কি আছে টেন এ। ওকে, তারপর তারপর আমি কি লিখবো দেখো, এই পুরোটার মানে কি ওয়ানের উপর স্কোয়ার মানে তো ওয়ানই হবে তাই না, তাই স্কোয়ারটা আমি আর দিলাম না। তাহলে সেক স্কোয়ার মাইনাস ওয়ানের মান কত, একটা সূত্র আমরা জানি, কিসের সূত্র? সূত্রটা হলো যে sec square A sec square theta minus tan square theta equal one. টেনটা ওদিকে গেলে কি হবে সেক স্কোয়ার থিটা ওয়ানটা যদি এদিকে আসে তাহলে হবে মাইনাস ওয়ান সমান সমান টেনটা ওদিকে গেলে কি হবে প্লাস টেন স্কোয়ার থিটা না। তা টেন স্কোয়ারের জায়গায় কি আমি এইটার জায়গায় টেন স্কোয়ার আমি লিখতে পারি কি পারি না? অবশ্যই লিখতে পারি। তাহলে আমার উপরে বেসিক্যালি কে আছে, উপরে আমার আছে হলো tan square A tan square A, এই যে মাইনাস মাইনাস এর জায়গায় এখন আমি লিখবো কার জায়গায়, এর জায়গায় আমি লিখবো টেন স্কোয়ার এ, নিচে যা ছিল তাই, সেটা কি sec A plus one into tan A. R tan square এ থেকে টেন স্কোয়ার এ বাদ গেলে কি থাকে, জিরো থাকে। তাহলে জিরো বাই কি হলো sec A plus one into tan A. আচ্ছা, কোনো কিছু বাই জিরো মানে কি ওর মান জিরো, আমার রাইট হ্যান্ড সাইডের মান জিরো। অঙ্কটা কি বুঝে আসছে নাকি আসে নাই? I think বোঝা গেছে। উদাহরণ দশ, উদাহরণ দশ আমাকে কি বলছে? All root over one minus sine A divided by one plus sine A. জিনিস টাকা আছে কি মাইনাস, আছে কি প্লাস, এখানে চাইছে কি মাইনাস, বোঝা গেছে কি যায় নাই? আমাকে মাইনাস চাইছে, যেহেতু মাইনাস চাইছে তো আমি এই মাইনাস অনুবন্ধী দিয়ে গুণ করব, প্লাস চাইলে প্লাসের অনুবন্ধী দিয়ে আমি গুণ করতাম। প্রথমে আমার লেফট হ্যান্ড সাইডে যা আছে হুবহু আমি তুলব। কি আছে? All root over one minus sine A, আর নিচে হলো ওয়ান প্লাস সাইন এ সমান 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 সমানই তো প্রমাণ করবো, তাই না? ওকে, তাহলে দেখ মাথায় রাখ, যদি এ প্লাস বি হয় এর অনুবন্ধী হবে এ মাইনাস বি, প্লাসের অনুবন্ধী মাইনাস আর মাইনাসের অনুবন্ধী হলো প্লাস। সো এখন এই যে দেখ এইটা হলো মাইনাস, এটা হলো প্লাস, এই মাইনাস দিয়ে আমি উপর নিচে আগে গুণ করব এটাকে আনার জন্য। ওকে, এই যে root over one minus sine A into one minus sine A, আর নিচে হলো one plus sine A into one minus sine A. অনেকের মনে প্রশ্ন আসতে পারে এটা দিয়েই কেন আমি গুণ করলাম বা উপর নিচে দিয়েই কেন আমি গুণ করলাম। কিছু জিনিস অ্যাবস্ট্রাক্ট, এটা আপনাকে প্র্যাকটিস করতে করতে বুঝে যাবেন যেটা এভাবে হবে। সো একবারেই তো আর আপনি একদম সঠিক লক্ষ্যে তীর মারতে পারবেন না, একটু সময় নিয়ে নিয়ে প্র্যাকটিস করলে বুঝে যাবেন। সো এখানে কি হবে, বেসিক্যালি যদি আমার কাছে মাইনাস দিয়ে কিছু চায় সেটা অনুবন্ধী দুটো সেমই থাকে মোটামুটি, ওর মাইনাস অনুবন্ধী দিয়ে আমি লব ও হরকে গুণ করব। আমি লিখব লব ও হরকে কি root over one minus sine A দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। ঘটনা ক্লিয়ার? তাহলে এইখানে কি হলো দেখো, অল রুট ওভার এই যে এ গুণন এ, এ স্কোয়ার হয় না, ঠিক একইভাবে এই পুরোটার উপর কি হবে স্কোয়ার হবে, আর নিচে হবে A plus B into A minus B সূত্র কি A square minus B square. Okay, এখন রুটটা দুজনের মধ্যে ভাগ হবে, একবার লবে যাবে একবার হরে যাবে। লবে গেলে কি কি হবে, যদি আমি লবে পাঠাই যে root over one minus sine A এর উপর স্কোয়ার, আর এটা হলো one square minus sine A এর উপর স্কোয়ার, তার উপর দিলাম আমি রুট। ওকে, বোঝা যাচ্ছে না রে, বোঝা যাচ্ছে না। এই যে root over one square minus sine square A. Okay, এখন দেখ এর স্কোয়ার রুট কাটা যায় উপরে, তাহলে উপরে কি থাকে, উপরে থাকে হলো one minus sine A. নিচে কি থাকে দেখ, নিচে যে ওয়ান স্কোয়ার মানে সাইন স্কোয়ারের চমৎকার সূত্র আছে। কিসের সূত্র? সে সূত্রটা হলো আমরা জানি sine square A plus cos square A equal one. তাহলে সাইন স্কোয়ার এটাকে যদি আমি ওদিকে পাঠাই তাহলে ওয়ান মাইনাস কী হয়ে যায়, সাইন স্কোয়ার এ হয়ে যায় না? এই যে এটা ওদিকে গেলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। মাইনাস হয়ে যাবে কি যাবে না? অবশ্যই যাবে। তাহলে এখানে কি হচ্ছে, এর জায়গায় আমি লিখলাম যে কস স্কোয়ার এ ওর উপর রুট, এ স্কোয়ার রুট কাটা, তাহলে কি থাকে one minus sine A divided by cos. এটাকে আমি কি লিখতে পারি, one by cos A minus sine A by cos A. Logically বলতো ভাই ওয়ান বাই কস এ মানে কি? ওয়ান বাই কস এ মানে হলো sec A minus sine A by cos A মানে কি ট্যান এ। তাহলে আলটিমেটলি এটা কি আমার রাইট হ্যান্ড সাইডটা? ঘটনা কি বুঝে আসছে? I think বুঝে আসছে। এই Math টাই, এটা I think তোদের বইয়ের ষোলো নাম্বার Math, সেম Math, ওখানে আর আমি করাই দিব না। আর এইটা হলো তোর বইয়ের I think উনিশ কি বিশ নাম্বার Math, উনিশ কি বিশ ঠিক স্মরণ নাই, হ্যাঁ উনিশ নাম্বার, নাহলে কত নাম্বার হবে, বিশ নাম্বার হবে। এই Math গুলো সেম। সো এই নয় দশ এগুলো প্র্যাকটিস করবি। আট নাম্বার কি, আট নাম্বার আহামরি খুব তিসমার খামারা অঙ্ক না, সহজ অঙ্ক। আট নয় দশ এই Math গুলো আপনারা প্র্যাকটিস করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।